আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করছি সকলে ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাগান। এই বাগানের মাধ্যমে আমরা আমাদের ডেইলি সবজির চাহিদা পূরণ করি। দেখুন, এই অল্প একটু জায়গার মধ্যে আমরা কিভাবে বস্তা পদ্ধতিতে সবজি আবাদ করছি আপনাদেরকে দেখাই, আসুন। এই দেখুন বন্ধুরা, এই বস্তাগুলোতে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ। এই যে দুই সাইডে সব পেঁয়াজ, পেঁয়াজ। এই যে এই টবগুলোতে, এই বস্তাগুলোতে রসুন, এগুলো রসুন। এখানে আছে আলু। এই দেখেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর আলু। আলু ভিতরে আশা করছি বড় হয়ে গেছে। এই যে এই পেঁয়াজগুলো আগে লাগানো হয়েছিল, এগুলো বড় পেঁয়াজ। এই দেখুন পেঁয়াজ দেখা যাচ্ছে, পেঁয়াজ। এইদিকে আছে বেগুন। এই দেখুন বেগুনের গাছ, মাশাআল্লাহ অনেক বেগুন ধরেছে। এখানে আছে টমেটো। দেখুন একটা গাছে প্রচুর টমেটো আছে, প্রচুর টমেটো আছে। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আছে কাঁচামরিচের গাছ। এই দেখুন কাঁচামরিচ ঝুলে আছে গাছে। এই মরিচগুলো প্রচুর ঝাল। এখানে নতুন চারা লাগানো হয়েছে, এগুলো এগুলো ছোট ছোট। এইদিকে পেঁয়াজ, পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে যে কাহিনী চলে, প্রিয় পেঁয়াজের দাম। এবার আশা করছি আর পেঁয়াজ নিয়ে চিন্তা করতে হবে না। এই দেখুন পেঁপে গাছ। এই যে মাশাআল্লাহ দেখুন এই ছোট্ট একটি গাছে কত পেঁপে ধরে আছে, অনেক পেঁপে। এটা লেবু গাছ, এই গাছটাতে প্রচুর লেবু হয়। এখানে দেখুন শাক লাগানো হয়েছে। এগুলো আমাদের রংপুর অঞ্চলের ঐতিহ্যবাহী শাক, নাপা শাক, নাপা শাক। এই সাইডে আছে মূলা শাক। এই দেখুন মূলা শাক।
এখানে আছে ধনিয়া পাতা। আলহামদুলিল্লাহ, আমাদের ধনিয়া পাতা কিনতে হচ্ছে না। এই যে কুমড়ো গাছ, কুমড়ো ফুল ধরেছে। এটা হলো কচু, এক ধরনের কালো কচু। এই কচুটা মুখে ধরে না, খাইতে খুব টেস্ট। এটা পুঁই শাকের গাছ। দেখুন পুঁই শাকে অনেক পুঁই মিটুলি হয়েছে। পুঁই মিটুলি খেতেও অনেক টেস্টি। আর এখানে দেখুন শিম গাছ, এই যে শিমে ফুল, শিমের ফুল। এটা মিষ্টি কুমড়ার গাছ। এই যে এটা হলো লাউয়ের মাচা, ছোট ছোট লাউ ধরে আছে। এই দেখুন ছোট ছোট লাউ। এখানে বস্তায় নতুন চারা লাগানো হয়েছে, শশার চারা। এই যে এগুলো এক ধরনের ডাল, ডালটার নাম কি আমি জানি না, গাছটা বড় হয়। এই দেখুন, দাঁড়ান ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন অনেক ডাল ধরেছে, একটা গাছেই প্রচুর ডাল। অরহর ডাল কিনা আমি জানি না। এই দেখুন শিম গাছে শিম ধরে আছে, শিম। এই দেখুন অল্প একটু জায়গা আরেকটি সবজি, গন্ধ ভাদালের গাছ, আমরা বলি বন ভাদলি। এই পাতার বড়া খেতে বেশ ভালো লাগে, যদিও কাঁচা অবস্থায় পাতার গন্ধ খুব একটা ভালো না, কিন্তু বড়া করার পরে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আপনারাও চাইলে এভাবে অল্প জায়গায় বস্তা পদ্ধতিতে সবজি চাষ করে খেতে পারেন। আপনাদের নিত্য প্রয়োজনীয় সবজি এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।